বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো দেখো, সকাল সকাল আমি রান্না করতে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে দেখাবো ডিমের কারি রান্না।
उसको थोड़ा बैठाओ ना, थोड़ा खिलाओ लेट नहीं हो रहा है, मेरा काम में लेट हो गया तुमको।
তো আমি সব কিছু রেডি করে নিয়েছি। এই যে দেখো, আমি এখানে গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি মিষ্টি কাঠ এবং পাঁচফোড়ন। এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা পেঁয়াজ, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
ও বাবা, ও বাবা,
এরপরে আমি অ্যাড করে দেব আদা রসুনের পেস্ট। তো এগুলো ভালো করে দেওয়ার পরে আমি আবার ভালো করে একটু কষিয়ে নেব।
चल बैग में जा।
সকালবেলা যদি টাইম হাতে একটুও না থাকে তাহলে এই পদ্ধতিতে ডিমের কারি রান্না করে দেবেন আপনারা। এটা খুব তাড়াতাড়ি খুব সহজেই হয়ে যায় এবং খুব সুস্বাদু হয়।
थोड़ा बैठाओ ना, खिलाओ। चलो घरे चलो, लेट नहीं हो रहा है, मेरा काम में लेट हो गया। चलो घरे चलो, घरे चलो, घरे चलो, घरे चलो,
তো এর মধ্যে একটা কাঁচা লঙ্কা আমি 3 টুকরো করে দিয়ে দেবো।
ও বাবা,
কাঁচা লঙ্কাটা দিলে তো খুব সুন্দর। এবারে আমি অ্যাড করে দেবো গ্রেট করে রাখা টমেটো। তো আমি আগে থেকেই সব গ্রেট করে রেখেছিলাম। তো এখন আমি অ্যাড করে দেবো টমেটো।
চলো ওদের ঘরে নয়, আমার ঘরে চলো, তুমি তোমার ঘরে চলো। কত বড় করে কামড়াচ্ছিস তুই বলতো?
তো এগুলোকে ভালো করে কষিয়ে নেব। তারপরে আমি একে একে সব মশলা অ্যাড করে দেবো।
যা, চলো চলো ঘরে চলো, চলো ঘরে চলো, চলো
এখানে অ্যাড করে দিয়েছি হলুদের গুঁড়ো, সাথে দিয়ে একটু স্বাদ মতো নুন এবং লঙ্কার গুঁড়ো।
চলো ঘরে চলো, চলো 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 ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে ঘরে চলো।
আমার বরমশাই আবার ঝাল খেতে পারেন না, তাই আমি লঙ্কার গুঁড়োটা কিন্তু কমই দিই, নাহলে আমি একটু ঝাল ঝাল খেতেই পছন্দ করি।
আস্তে আস্তে চলো। ও বাবা,
আর যেহেতু পেঁয়াজটা আমি গ্রেট করে নিয়েছিলাম, তাই পেঁয়াজের মিষ্টি ভাবটা রয়েছে।
ও বাবা, ওদের ঘরে নয়, আমার ঘরে চলো, তুমি তোমার ঘরে চলো। কত বড় করে কামড়াচ্ছিস তুই বলতো?
তরকারিতে বেশি মিষ্টি খেতে, যদি মিষ্টি খেতে চাও তাহলে এখানে চিনি অ্যাড করতেই পারো।
টাটা টাটা।
যেহেতু আমি এটা দুজনের জন্য রান্না করছি, দুজনের মতো, তাই আমি মেপে মেপে এক বাটিই জল দিয়েছি। এরপর এটাকে ফুটিয়ে নেব।
চলো চলো ঘরে চলো, চলো ঘরে চলো, চলো
ফুটিয়ে একটু গ্রেভিটাকে থকথকে করে নেওয়ার পর ডিম দিয়ে দেবো।
চলো ঘরে চলো, চলো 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 ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো,
দেখো, তরকারিটা প্রায় শেষ হয়ে এসেছে। আমি এখানে ডিম অ্যাড করে দিয়েছি। এবার এটাকে একটু ঢেকে আবার একটু
ঘরে চলো। আস্তে আস্তে চলো।
ওদের ঘরে নয়, আমার ঘরে চলো, তুমি তোমার ঘরে চলো। কত বড় করে কামড়াচ্ছিস তুই বলতো?
তরকারি কিন্তু আমার শেষ। এবারে আমি এটা খুলে দেখে নেবো কতটা হয়েছে। তো বন্ধুরা, গ্রেভিটা কত সুন্দর হয়ে গেছে। তো দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট। যেহেতু টাইম নেই আমার হাতে, তাই এই গরম গরম তরকারি আমি ওনার বাটিতে তুলে প্যাকিং করে দিয়ে দেবো। একেবারে গরম গরম তরকারি প্যাকিং হয়ে যাবে। আর আজকে কিন্তু আমি আরেকটি রান্না করেছি, সেটি হলো বটবটি ভাজা। তো ওটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি, এটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। দেখুন প্যাকিং কমপ্লিট। তো রোজ যাওয়ার সময় ওর পাপার গাড়ি চড়বেই। তারপরে দেখো কোলে উঠে গেছে, আমি কিন্তু ওকে খাওয়াচ্ছিলাম। তো ওর পাপা এখন নিয়ে যাচ্ছে ওকে একটু বাইক চড়াতে। বাইক চড়বে তবে আমার ম্যাডাম ঘরে আসবে। মেয়েকে কোলে নিয়ে ঘোরার সময় সানবীর বাবার লেট হয় না, আর আমার জন্য যত লেট, শুধু চেল্লাতেই থাকে, লেট হচ্ছে লেট হচ্ছে। তো অন্যায় নয় বলুন বন্ধুরা? তো দেখুন মেয়েকে খেলাধুলা করে নিয়ে একটু বাইকের মধ্যে চড়িয়ে তারপরে আমার কাছে নামিয়ে দেবে। ও তো বাইকের হাই পিক আপে ভয় পেয়ে আমার কাছে পালিয়ে আসবে। তো দেখুন ওর বাবার ট্রিক, হাই পিক আপ তুলেছে, মেয়ে ভয়েতে পালিয়ে এসেছে। তো এইভাবেই রোজকার রুটিন আমাদের চলতেই থাকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন বন্ধুরা। তো সানবীর পাপা তো চলে গেল কাজে, এখন আমি সানবিকে খাওয়াতে খাওয়াতে বেরিয়ে এসেছি। সানবিকে এখন আমি খাইয়ে দিই। তো তোমরা দেখতে থাকো এবং সাথে থাকো, ফলো করে নাও পেজটিকে আরও নতুন ভিডিও দেখতে। টাটা বন্ধুরা।